Good morning friends, welcome Instant_rannaghor থেকে। আজকে নিয়ে এসেছি recipe chicken chowmein. আশা করি পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চাউমিনটা যখন জল দিয়ে ফোটাবেন তখন একটু তেল দিয়ে দেবেন, সাদা তেল, তাহলে খুব ঝরঝরা হয়। নিয়েছি হচ্ছে গাজর আর ছোট করে আলু কেটে নিয়েছি। গাজর আর আলু একই সাইজের কেটে নিয়েছি যাতে দেখতেও ভালো লাগে। এর সাথেই দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেনটা। সব একসাথেই ভাজতে ভাজতে সব সেদ্ধও হয়ে যাবে, ভাজাও খুব ভালো হবে এতে, সেজন্য সব একসাথেই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে স্লাইড হলুদ দিতে হবে, অল্প করে হলুদ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এর সাথেই দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এই সব একসাথে কিন্তু এর সাথে ভাজতে ভাজতে সব একসাথে ভাজাও হয়ে যাবে, গন্ধ স্মেলটাও খুব সুন্দর আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস আর সয়া সস। চিলি সস আর সয়া সস দিয়ে এটা হবে, টমেটো সস কিন্তু খাওয়ার সময় নিলেই হবে। দেখুন তারপরে এটা সব একসাথে ভাজাও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে করতে। তারপরেই দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। দেখলে চাউমিনগুলো কিন্তু কতটা ঝরঝরা হয়েছে। এভাবে রেডি হয়ে যায় chicken chowmein. Thank you.